রাত ঠিক দশটা বাজে, তখন হাজব্যান্ড হঠাৎ করে ফোন, সে আসতেছে। আর তার ফোন পেয়েই তার পছন্দের যত খাবার মাত্র তিরিশ মিনিটে সব কিছু রেডি করলাম এবং বাসার সবাই মিলে অনেক মজা করে খেলাম। যেহেতু রাত ছিল আর আগে থেকেই জানতামও না সে আসবে, কোনো প্রিপারেশনও ছিল না। আবার এইদিকে বাচ্চাদের পরীক্ষাও ছিল, ওরাও পড়তেছিল, ওরাও আর আজকে ঘুমায় নাই। তো সব মিলিয়ে হাজব্যান্ডের ফোন পেয়ে ঝটপট বাচ্চা এবং হাজব্যান্ড সবার পছন্দের মজার মজার খাবার দাবারগুলো আজকে রান্না করে ফেললাম মাত্র তিরিশ মিনিটে। তো চলেন দেখাই কীভাবে এই রান্নাগুলো কমপ্লিট করলাম। আমি একদম ফোন পেয়ে বেশি করে পানির মধ্যে ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ ভিজাই দিছি। যেহেতু ইলিশ মাছ হচ্ছে বরফ হয়েছিল, একদম আস্তে সহই আমি কেটে নিতেছিলাম যাতে করে তাড়াতাড়ি করে বরফটা ছুড়ে যায়। চারজন মানুষ আমরা চার পিস ভাজবো, এই জন্য ওভাবে করে কেটে বেশি করে পানির মধ্যে ভিজিয়ে আষ্টেটা হাত দিয়ে ফেলে দিয়ে আমি এই যে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া এবং লবণ দিয়ে মেখে মাছটা ভাজতে বসাই দিলাম। আর এই যে পাশের চুলায় হচ্ছে চিংড়ি মাছ কিন্তু ফ্রিজ থেকে বের করলে বরফ ছাড়তে খুব একটা বেশি সময় লাগে না। আর পেঁয়াজগুলো তো আমি কেটেই নিলাম, আপনাদের সামনেই দেখলেনই। আর ভাত কিন্তু আমি একদম বসাই দিছি রাইস কুকারে, এবং সেখানে যে আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছে সিমের ভর্তা, ভাতের উপরে স্টিমারের মধ্যে আমি সিম এবং কাঁচামরিচ সেদ্ধ দিয়ে দিছি। সিমের ভর্তা বানাবো এবং ইলিশ মাছ ভাজবো এবং হচ্ছে চিংড়ি মাছ ভুনা করবো, এবং তার আরও একটা পছন্দের খাবার সেটাও আমি রান্না করব, সেটা হচ্ছে মাছ দিয়ে মাসকালাইয়ের ডাল, যেটা আমি দুপুরবেলা রান্না করেছিলাম আমাদের জন্যই, কিন্তু তার রিজিকে ছিল বা তার পছন্দের খাবার দেখেই সে হয়তো আজকে হুট করে আসতেছে এটা খাওয়ার জন্য। তো সব কিছু মিলিয়েই হচ্ছে দেখাবো সেই মাসকালাই ডালটা এই শীতের সিজনে কীভাবে আমি মাছ দিয়ে রান্না করি সেটাও আমি দেখাবো। আগে আগে তাড়াতাড়ি করে রাতের কী রেডি করছে সেগুলো আপনাদেরকে দেখাই নিতেছি। তো পরিবার সবাই, তো এই তো মাছ দুই পাশে দুই চুলায় বসাই দিয়েছি। এদিকে দেখেন ভাতটা হয়ে গেছে, আর ভাতের উপরে যে প্রথমেই দেখাইছিলাম সিম কাঁচামরিচ এগুলো সেদ্ধ দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো সুন্দর করে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। প্রথমে মরিচগুলো তুলে নিলাম, এরপরে যে সিমগুলো তুলে নিচ্ছি। আর এই সিমগুলো হচ্ছে একটু ঠান্ডা হলে আমি একটু ডলে ভর্তা বানাবো, অনেক বেশি গরম ছিল। আর সিমগুলো খুব সুন্দরভাবে না সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এই যে দেখেন চিংড়ি মাছ আমি ভুনা করব। তো চিংড়ি মাছ কিন্তু খুব বড় সাইজের ছিল, কিন্তু খুব বেশি যে ছিল তা না, আমরা সবাই এক পিস দুই পিস করে খাবো ওইভাবেই করতেছিলাম। আর আজকে হচ্ছে জাওহারও ভাত খাবে, আমিও খাবো, রাতের বেলা জিনাতও খাবে, তো আমরা সবাই মিলেই খাবো। আর গরম গরম ভাত শীতের সিজনে এইরকম ভর্তা ভাত এবং প্রিয় খাবারগুলো হলে ভর্তা ভাজি একটু ঝাল ঝাল মাছ ভুনা ভালোই লাগে, খারাপ লাগে না, তাই না? আর এখানে চিংড়ি মাছ ভুনা করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়ো, একটু আদা রসুন বাটা এগুলো দিয়ে মশলা কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি, আস্ত জিরার ফোড়নও দিছিলাম। তো তারপর হচ্ছে কষাই নিয়ে একটু ঝোল টোল দিয়ে সুন্দর করে রান্না করে ফেলবো। যে আর কি রাতের রান্না, ঝটপট রান্না আর কি, এই আর কি। আর এদিকে দেখেন আমি যে সুন্দর করে যে সিমের ভর্তাটা বানাই নিতেছি, এখানে যে পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু লবণ দিয়ে খুব ভালো করে চটকে নিতেছি। আর কাঁচামরিচগুলো সেদ্ধ করে নিছি, তো তো সুন্দর করে হাত দিয়ে মাখায় নিতেছি। এইভাবে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কেটে নিছি, বেশি করে পেঁয়াজ দিয়ে তারপর একটু সরিষার তেল দিয়ে এরকম ভাতের উপরে সেদ্ধ করে হচ্ছে যদি আপনারা হচ্ছে এই সিমের ভর্তাটা বানান, খেতে অনেক মজা লাগে। হ্যাঁ, আর এটা ভাতের উপরে সেদ্ধ করলেই ভালো লাগে, এমনি আলাদা করে সেদ্ধ করলে পানি দিলে দিয়ে সেদ্ধ করলে ভালো লাগে না। হ্যাঁ, ভাতের উপর সেদ্ধ করলে এটার মধ্যে এক্সট্রা কোনো পানি থাকে না, পানি আসে না বা এক্সট্রা কোনো মানে পানসে ভাব আসে না, দারুণ একটা মজা হয়। হ্যাঁ, ভর্তাটা তো সুন্দর করে আমি মেখে মেখে বানাই নিলাম। আর এদিকে দেখেন চিংড়ি মাছের ভুনাটাও আমার হয়ে গেছে। সুন্দর করে মেখে বানাইতে হবে। আর যে সিমের যে যে ইয়াগুলো থাকে, কি বলে শিরগুলো, এইগুলো ওগুলো সুন্দর করে বেছে বেছে ফেলে দিয়ে ভর্তাটা আমি রেডি করে নিছি, বানাই নিছি। এই যে মাছ ভুনাটা হয়ে গেছে, এই দেখেন টেবিলে আমি খাবার দিয়ে দিছি। এখানে হচ্ছে এই যে চিংড়ি মাছ ভুনা, সিমের ভর্তা, ইলিশ মাছ ভাজা, আর ওই যে দেখেন মাঝখানে বাটির মধ্যে হচ্ছে মাসকালাইয়ের ডাল রান্না করছি হচ্ছে টাকি মাছ দিয়ে। আপনারা যদি শীতের সিজনে মাসকালাই ডাল টাকি মাছ বা শোল মাছ দিয়ে রান্না করে খান ভালো লাগবে। আমার শাশুড়ি মা খুব পছন্দ করতো, আমার হাজব্যান্ডও পছন্দ করে। দুপুরবেলা এটা আমি কীভাবে রান্না করছি এবার সেটা একটু দেখাই দিতেছি আপনাদেরকে। তা আমাদের কিন্তু ওই রান্না শেষ করতে করতে খেতে খেতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো, আমরা বারোটার মধ্যে ঘুমাই গেছিলাম সবাই। আর এখানে দেখেন যে মাসকলের ডাল, এগুলো বাজার থেকে কিনে আনে ভাঙা মাসকলের ডাল। এই মাসকলের ডালগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে পাটা পিষিয়েও নিতে পারেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো আমি এরকম গুঁড়ির মতো বের হয়েছিল, এগুলো একটু সুন্দর করে ফেলে দিলাম। তো এখন হচ্ছে এটাকে আমি খালারে খালা চলে আসছিলো আর কি, দুপুরবেলা খালা ছিল, তখন খালাকে দিয়ে এগুলোকে আমি পাটায় বাটায় নিছি। আপনাদের ব্লেন্ডার দিয়ে সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিলেও হবে। এরপর সেই ডাল থেকে আমি কীভাবে রান্না করতেছি সেটাই দেখাচ্ছি। সরিষার তেল দিয়ে দিছি, আপনারা সয়াবিন দিয়ে রান্না করতে পারবেন। এরপর হচ্ছে আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিব একটু বেশি করে, এই যে দেখেন, সরি কাঁচামরিচ কুচি বলতেছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর মাসকালাই ডাল রান্না করতে খুব বেশি যে মশলা আহামরি অনেক মশলা দিতে হয় না, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন, এইগুলো দিয়ে সুন্দর করে রান্না করব আমি। প্রথমে এই যে পেঁয়াজ এবং রসুনটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এরপর কিছুক্ষণ ভাজার পর এখানে আমি আস্ত জিরের ফোড়ন দিয়ে দিচ্ছিলাম এবং সেটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে গুঁড়া মশলা। আর আমি এখানে হচ্ছে একটু আদা বাটাও দিছি, যেটা আমার ভিডিওতে হয়তো উঠে নাই। তারপর গুঁড়া মশলা দিয়ে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া সমস্ত কিছু দিছি। মরিচের গুঁড়াটা, হলুদের গুঁড়াটা খুব বেশি দিই নাই, ডালের মধ্যে খুব বেশি হলুদ হলুদ মরিচের গুঁড়া ভাল লাগে না, তো অল্প অল্প করে দিয়ে দিছি। স্বাদ মতো লবণ দিয়ে দিছি। সুন্দর করে লবণ দিয়ে নিয়ে মশলাটাকে সুন্দর করে কষায় নিতেছি। এরপরে হচ্ছে মাছের এই যে টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি টাকি মাছের টুকরো করা টাকি মাছ নিয়ে নিছি। এখন আপনারা চাইলে একদম বড় করে টুকরো নিতে পারেন, আর শোল মাছ হলে শুধুমাত্র শোল মাছের মাথা বা লেজ দিয়েও কিন্তু এই ডালটা রান্না করা যায়। এখন মাছগুলোকে সুন্দর করে আমি এই মশলার মধ্যে কষায় নিব। জানি না কে কে এই খাবারটা খান, কার কাছে কেমন লাগে। আমার কাছে ভালো লাগে, আমরা এভাবে খাই। আপনাদের কাছে ভালো লাগলে খাবেন, না লাগলে ইগনোর করবেন।
তবে শীতের সিজনে মাসকলাই ডালটা ভালো লাগে। যে দেখেন আমার মাসকলাই ডালটা এরকম গুঁড়ো গুঁড়ো করে দিছিল খালা পাটায় পিষে। এখন এই মাসকলাই ডালটা আমি সুন্দর করে নর্মাল যে পানি, সেই পানি দিয়ে হচ্ছে গুলে নিব। হ্যাঁ, এটা ধরেন যদি মাছ ছাড়া রান্না করতাম তাহলে একভাবে রান্না করতাম, আজকে যেহেতু মাছ দিয়ে রান্না করতেছি তো সেইটাই দেখাবো। একদম গুলে নিলে এখানে আর দলা দলা হয় না। আর এই ডালটা যখন ফুটে উঠবে বা জাল করব তখন কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। হ্যাঁ, তো আমি হাত দিয়ে এরকম নর্মাল তাপমাত্রার পানি, নর্মাল পানি দিয়ে সুন্দর করে ডালটাকে গুলে নিলাম, এতে করে আমার সুবিধা হবে। হ্যাঁ, মাছটা সুন্দর করে অনেক সময় নিয়ে কষাইছি। এরপর এই যে ডাল যেটা আমি গুলে নিছিলাম পানির মধ্যে, সেই পানি সহ ডালটা দিয়ে দিলাম। এরপর জাস্ট লবণটা স্বাদ মতো চেক টেক করে লাগলে আর একটু দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি সুন্দর করে জাল করব। ডালটা একদম সেদ্ধ হয়ে যাবে, ফুটে উঠবে। আপনারা কেউ চাইলে মাছগুলো সুন্দর করে ঘুটে ঘুটে ভেঙে দিতে পারেন, বা এরকম আস্ত থাকলেও সমস্যা নাই, কিছু ভাঙবে কিছু আস্ত থাকবে এরকমই হবে। আর মাসকালাই ডালে এরকম কাঁচামরিচের ঝাল ভালো লাগে। আমি ফালি করে বেশ অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন শুধু এটা জাল হবে। আর এই যে দেখেন লবণটা কম ছিল, আমি কিন্তু পরে লবণটা অ্যাড করে দিয়েছি। এরপরে হচ্ছে এই যে দেখেন সুন্দর করে এরকম করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে ডাল জাল ডালটাকে জাল করতেছি। তারপর যে যেরকম ঘনত্ব খেতে চায়, এটা আরও ঘন করতে চাইলে আরও একটু জাল দিবেন। তো আমার এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু অবশ্য ঘন হবে। তো আমি সুন্দর করে নাড়াচাড়া করে জাল করলাম, লবণ টবণ চেক করলাম, ডালটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঘন করতে চাইলে আরেকটু জাল দিতে হবে। তো আমি এরকমই রাখবো, খুব একটা বেশি ঘন করব না, ঠান্ডা হলে যতটুকু ঘন হয় আর কি। তো এই তো হয়ে গেল আমার মাছ দিয়ে মাসকলাই ডালটা রান্না করা। আপনারা যদি এভাবে কেউ খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এভাবে রান্না করি, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এই ছিল আমার আজকের ভ্লগ। আমার এই যে রাতের বেলা হাজব্যান্ডের জন্য রান্না বান্না করা, বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করা এবং আবার এই যে দুপুরবেলা এইভাবে রান্না করে, এই রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডাল রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো এখানে হচ্ছে দুপুরবেলা যখন আমি রান্না করছিলাম তখনই ভিডিওটা করছিলাম। আর দুপুরবেলা এরকম করে জিনাতকে আমি ভাত দিচ্ছি দিচ্ছিলাম ডাল দিয়ে, তো ও ডাল দিয়ে সুন্দর করে ভাত খাইছিল। তো দেখেন এরকমই হয় আসলে ডালটা মাছ দিয়ে রান্না করলে। তো আশা করি আমার আজকে ভ্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।